হ্যাঁ মিত্র, আপনি কিন্তু বৃন্দাবনে আসলে মহা বিপদে পড়তে পারেন, আপনি ফেসেও যেতে পারেন। তো সেই দিক থেকে সাবধান করানোর জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। এমনকি জেল হাজতও কিন্তু হতে পারে, তাই সাবধান হয়ে আসুন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অনেক তথ্য রয়েছে। ভিডিওর শেষে কিন্তু এই সব প্রশ্নেরই উত্তর দেব, কেন জেল হাজত হতে পারে, ফেসে যেতে পারেন, কেন বিপদে পড়তে পারেন। তাই একটুখানি সময় কিংবা ধৈর্য হাতে রাখবেন। DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। জানেন মিত্র, আমাদের ব্রজের কানাই ভগবান শ্রীকৃষ্ণ আজকে খুব সুন্দর সেজে উঠেছে, খুব সুন্দর শৃঙ্গার করা হয়েছে ভগবান শ্রীকৃষ্ণকে। বিশ্বাস হয় না? অবশ্যই দেখাবো। সেই নন্দগ্রাম থেকে ভগবান শ্রীকৃষ্ণ যখন ধেনু চড়াতে যাবেন, ঠিক তার আগ মুহূর্তে ভগবান শ্রীকৃষ্ণকে সুন্দরভাবে মা যশোদা সাজিয়ে দিতেন এবং নন্দবাবাও খুব আদর করতেন। ব্রজবাসীরা সবাই অবাক চোখে তাকিয়ে থাকতেন যে নন্দলালের দিকে। মিত্র, সেই নন্দলালকে কত সুন্দর দেখতে লাগতো, যার চিত্র এত সুন্দর ছোটবেলা থেকে আমরা দেখে আসছি, সে গোবিন্দ কত সুন্দর হবে যারা প্রত্যক্ষ দর্শন করেছেন। হ্যাঁ সত্যি, পাথর যদি গলে যেতে পারে তো সামনে দাঁড়িয়ে থাকা যে ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণের কমল নয়নের দিকে লক্ষ্য করছেন, যার মাথার ময়ূরপুচ্ছ দর্শন করছেন, যার কোমরে গোজা বাঁশি দর্শন করছেন, যার পীতবসন ধুতি দর্শন করছেন, যার কোমরে কমরধ্বনি রয়েছে সোনার সেটি দর্শন করছেন, হাতে রয়েছে বাজুবন্ধ সেটি দর্শন করছেন, আর চরণ কমল পদ্ম ফুলের শোভার মতো আমাদের গোবিন্দের চরণ দুখানি। এই দৃশ্য যারা দর্শন করছেন মিত্র, তারা কতটা ভাগ্যশালী। ঠিক আমাদের গোবিন্দ সেজে উঠেছে, আর গোবিন্দ থেকে বৃন্দাবন ধাম যদি আলাদা না হয় তাহলে আজকে আমাদের ব্রজধামও কিন্তু সেজে উঠেছে। হ্যাঁ, ইতিকথা হলো তাই যে গোবিন্দ আমাদের খুব সুন্দর শৃঙ্গার করে সকালবেলা বেরিয়ে যেতেন গোচরণে, ফিরতেন গোধূলি লগ্নে সন্ধেবেলাতে। আর তখন কিন্তু সেই শৃঙ্গার আর যশোদা মায়ের সেই শৃঙ্গারের মতো থাকতো না। কেন কি সারা দিন ধুলো বালি খেলা ধুলো পাহাড়ে পাহাড়ে পর্বতে পর্বতে ঘুরে আমাদের গোবিন্দ ক্লান্ত, তার উপরে ঘাম আর ধুলো মুখে মাখা সেই দৃশ্য, সেটাও একটি শৃঙ্গার। কিন্তু সতেজভাবে সকালবেলা প্রসাদ পাইয়ে সুন্দরভাবে গোবিন্দকে যখন গোচারণের জন্য মাতা যশোদা পাঠাতেন বনে, সন্ধেবেলা সেরকম ফিরতেন না, অন্যরকম হয়ে যেত। তাই আজকের আমাদের এই ব্রজধামের যে দৃশ্য আমরা স্বচক্ষে দর্শন করছি ভিডিওর মাধ্যমে, এটি কিন্তু কল্পনীয় নয়, বাস্তব মিত্র। এরকম দৃশ্য বর্তমানে এই জুলাই মাসে ফুটে উঠেছে। কেন জানেন? বারিধারা, হ্যাঁ, বাড়ি বর্ষণ হয়েছে, আর সেই কারণেই মিত্র খুব সুন্দর আমাদের ব্রজধাম ভগবান শ্রীকৃষ্ণের মতো শৃঙ্গার করেছেন। দেখুন একবার দৃশ্য, প্রাণ যেন জুড়িয়ে যায়। কেন মা যশোদা শৃঙ্গার করে দিয়েছে। আজকে এই জুলাই আগস্ট সেপ্টেম্বর মাসগুলো যেন আমাদের জন্য সেই মা যশোদা সকালে শৃঙ্গার করার মতো। আবার যখন চলে আসে সেই প্রচণ্ড তাপদাহ, তখন শুকিয়ে যায়, আর ধুলোকণা যেরকম শ্রীকৃষ্ণ মুখে মাখতেন, সেই সন্ধেবেলার মতো দৃশ্য আমরা দেখতে পাই। তবে সেই দৃশ্যতেও কিন্তু এক আলাদা সৌন্দর্য রয়েছে, এক প্রাণ জুড়ানো দর্শন আমরা পাই। তাই সন্ধে হোক কিংবা সকাল হোক, সর্বদাই ভগবান শ্রীকৃষ্ণকে সুন্দর লাগে। তেমনি আমাদের ব্রজধাম এই জুলাই মাসে মাতা যশোদার সতেজ শৃঙ্গারের মতো হলেও এটিও সুন্দর। আবার যখন আমরা মার্চ এপ্রিল মে মাসে দর্শন করি, তখনের খাখা করা রোদের মধ্যেও যে সৌন্দর্যতা থাকে তাও এক অন্যরকম সৌন্দর্য। তাই সৌন্দর্যতা তো আমাদের ব্রজধামে সর্বদাই বিরাজমান। কেন গোবিন্দের পদচারণা যে ভূমিতে হয়েছে তা কখনো অসুন্দর হতে পারে না। কেন সুন্দরের স্পর্শে যখন কোনো কিছু আসে তখন সেটাও সুন্দরে পরিণত হয়। তাই তো আজ আমাদের ব্রজধাম ফুলে ফুলে সবুজে সবুজে চারিদিক যেন এক অন্যরকম সতেজ রূপ নিয়েছে। আর সেই রূপের দর্শন করাতেই তো মিত্র আজ এসেছি এই ভিডিওটি নিয়ে।
এই আমার পূর্ণিমা
একটিবার দেখুন মিত্র আমাদের ব্রজধামের চেহারাটি। হ্যাঁ, একবার শুধুমাত্র সার দিয়েছিলেন, মানে পটাশিয়াম কিংবা অন্যান্য জৈব সার ব্যবহার করেছিলেন একবার সেই দ্বাপর যুগে। কখন? যখন গোবিন্দ এসেছিলেন। জানেন, গোবিন্দের চরণে যেন এক বিশাল সারের খনি রয়েছে। আমরা যেরকম ধান, গম, অন্যান্য সবুজ ফসল ফলাতে গিয়ে আমাদের সার ব্যবহার করতে হয়, তেমনি আমাদের গোবিন্দ কিন্তু সার ছিটিয়ে গিয়েছেন এই ব্রজধামের উপরে। নয়তো চিন্তা করুন, এমন সবুজ, এমন শ্যামল, এমন সুন্দর এখনো পর্যন্ত থাকে। দেখুন তো একটিবার এই মাটির উপরে থাকা ঘাসদের দিকে তাকিয়ে। হ্যাঁ, দ্বাপর যুগে একবার গোবিন্দ সার দিয়ে গিয়েছেন। কিভাবে জানেন? গোবিন্দের যে চরণ দুখানি রয়েছে, সত্যি সেটি বিশাল এক গোডাউন, সারের গোডাউন। সেই চরণ দিয়ে দিয়ে যেভাবে যেভাবে যেখানে যেখানে চলেছেন সব তো সারময় হয়ে গিয়েছে। তাদের এরকম গোবর ফাঁস সার আর কে দিতে পারে? গোবিন্দের চরণে বিশাল এক ফ্যাক্টরি রয়েছে, উনি স্পর্শ করে গিয়েছেন এই ব্রজের ভূমিকে। সেই ভূমিতে সেই সারের ক্ষমতা আজও পর্যন্ত দেখুন কিভাবে সবুজ হয়ে রয়েছে চারিদিক। কি মনে হচ্ছে? হ্যাঁ, কিন্তু গোবিন্দের চরণের সেই ক্ষমতা এখনো পর্যন্ত দেখা যাচ্ছে। নয়তো এত সবুজ কি হয়ে থাকে? জগতে কত স্থান রয়েছে, প্রতিবার চাষ করার সময়, বৃক্ষ ফলানোর সময় বারবার সার দিতে হয়, যত্ন করতে হয়, কিন্তু গোবিন্দের একবার চরণের স্পর্শ পেয়েছেন এই ব্রজধামের জীবেরা, এই উদ্ভিদেরা। আর একবারও বলেনি যে আমাদের সার দাও, আমাদের গোবর ফাঁস দাও, মাটি দাও, বারবার করে যত্ন করো, জল দাও। একভাবে সেই থেকে চাতক পাখির মতো রয়েছে। একবার আহার করেছিল সেই দ্বাপর যুগে চরণের রজের আহার, আজ আর তারপর থেকে আজ পর্যন্ত কখনো চাইনি কিছু। তাই তো এত সুন্দর আমাদের ব্রজধাম। আসলে আমাদের মনুষ্য কুলের থেকে অনেক গুণ শ্রেষ্ঠ হলো উদ্ভিদ কুল। কেন? আমরা মন্দিরে যাই, গোবিন্দের বিগ্রহ দেখি, চরণামৃত পান করি, তার পুষ্প গ্রহণ করি, প্রসাদ গ্রহণ করি, বাড়িতে এসে ভুলে যাই, কিছুই মনে থাকে না। কিন্তু দেখুন, সেই ৫,৫০০ বছর আগে একবার গোবিন্দের চরণ পেয়েছিলেন, সেই আশাতেই আজ পর্যন্ত এই উদ্ভিদেরা গোবিন্দের নাম গুণকীর্তন গেয়েই যাচ্ছেন, আর তাদের সৌন্দর্য কখনোই নষ্ট হয়নি।
আর আমাদের দেখুন, একবার সাধুসঙ্গ কিংবা একবার মন্দিরে গেলে পরে আমাদের মন ভরে না, আমরা আবার গোবিন্দকে ভুলে যাই। তাই মনুষ্য কুলের থেকে অনেক শ্রেষ্ঠ আমাদের এই ব্রজধামের উদ্ভিদ কুল। আসুন এবারে আমরা কিন্তু কিছু প্রশ্নের উত্তর দিয়ে দিই। মনে আছে শুরুতে কি বলা হয়েছিল? হ্যাঁ, যে আপনি এখানে আসলে কিন্তু ফেঁসে যাবেন, তাই না? হ্যাঁ, আপনি যদি এখানে আসেন তাহলে কিন্তু কারাবাস হতে পারে, যাবজ্জীবন জেল হতে পারে, আপনি কিন্তু সত্যি বিপদে পড়ে যেতে পারেন। তো সেই কথার উত্তর এবার দেওয়ার সময় হয়েছে মিত্র। আচ্ছা, এতক্ষণ ধরে আমরা যে এই ব্রজধাম দর্শন করছি, ভগবান শ্রীকৃষ্ণের কথা শ্রবণ করলাম, মাতা যশোদার কথা শ্রবণ করলাম, সুন্দর বৃন্দাবনের এই দৃশ্য, প্রাকৃতিক সুন্দরতা উপভোগ করলাম। মিত্র, কি মনে হয় আপনার হৃদয় কি আটকে যায়নি এই বৃন্দাবনে? এতদিন ধরে বৃন্দাবনের ভিডিও নিশ্চয়ই দর্শন করছেন মিত্র, কই মনটা আপনার সংসার ছেড়ে কখনো মনে হয় না যে বৃন্দাবনে এসে বসবাস করি? অবশ্যই হচ্ছে। কি মনে হয় মিত্র, যে বাড়িতে থেকে আপনার হৃদয়ে যদি এতটা পরিবর্তনের ঝড় উঠতে পারে, তাহলে এই ব্রজধামের স্পষ্ট চক্ষু দিয়ে যখন আপনি দেখবেন সামনে দাঁড়িয়ে, তখন আপনার বিপদ ঘনীভূত হবে না? মানে আপনি তো সংসার ভুলে যাবেন। এ যাবৎকাল যারা যারা এসেছে তারা তো সংসার ভুলে গিয়েছে, ফেসে গিয়েছে আমাদের বৃন্দাবন ধামে এসে। হ্যাঁ, থাকতে থাকতে এমন একটা পরিস্থিতি মনে হয়েছে যেন ব্রজের বাইরে আর কখনোই উনি যাবেন না। এখনও অনেক সাধু মহাত্মারা রয়েছেন, ভক্তরা রয়েছেন, যাদেরকে জিজ্ঞেস করলে একটাই কথা বলে, ব্রজের বাইরে যাব না। মিত্র, একটা স্থানে যদি সে বদ্ধ হয়ে থাকতে হয় তাহলে সেটাকে কি বলা হয়? কারাবাস নয় কি? অবশ্যই হাজতবাস হয়ে গিয়েছে। একবার আমাদের এই মধুসূদনের ব্রজভূমি যারা দর্শন করে ফেলেছেন তারা এক কয়েদি ছাড়া আর কি। হ্যাঁ, এ এমন এক কারাবাস যে এখান থেকে আর বেরোতে ইচ্ছে করে না। কিন্তু এই জগৎ সংসারের যে জেল হাজত, সেখান থেকে কিন্তু ছটফট করে সবাই বেরোনোর জন্য। কিন্তু বৃন্দাবন ভূমিতে একবার চলে আসার পরে দ্বিতীয়বার যেন যেতে মন চায় না। হাজারো দৃষ্টান্ত রয়েছে, হাজারো ভক্তদের সাক্ষী রয়েছে, তারা বলে গিয়েছেন। মিত্র, বৃন্দাবন থেকে যখন ট্রেনে ওঠে কোনো ব্যক্তি, তখন তার চোখের জল পড়তে পড়তে যায়, সে কাঁদতে কাঁদতে বাড়িতে ফেরে। কেন জানেন মিত্র? এতদিন গোবিন্দের সাথে ছিলেন। এই ব্রজধামের সঙ্গ করা মানে হলো গোবিন্দের সঙ্গ করা। যখন বৃন্দাবনে আসেন, মন্দিরে দর্শন করেন, ভগবানের বিগ্রহ প্রসাদ পান, কত আনন্দ করেন, চারিদিক ঘুরে বেড়ায়, প্রতিটি দিন যেন এক একটি উৎসব ওনার জীবনে। আর এই উৎসব শেষে যখন বাড়ির দিকে ফিরে যান, তার হৃদয় চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, কেঁদে কাঁদতে ট্রেনে ওঠেন সব মায়েরা, সব বাবাজিরা, সব ভক্তরা। তাহলে দেখুন, যে সংসার নিয়ে আমরা এত আশা করি, এত ভরসা, এত কিছু, সেই সংসারে সেই ব্যক্তি আর ফিরে যেতে চায় না, যেন মনে হয় বৃন্দাবনেই সারা জীবন থেকে যায়। এই বিপদ কজনার ভাগ্যে জোটে? আসলেই তো এটা একটা বিপদ। আর যারা বৃন্দাবন ধামে আসেননি তারা অনেক দূর থেকে শুধু এতটুকুই কল্পনা করে, আরে বৃন্দাবনে গিয়ে সাধু হয়ে গিয়েছে, আর বাড়ি ফিরবে না, ভণ্ড অমুক সমুক এই। আরে উনি তো রস পেয়ে গিয়েছেন। কেন? এই গোবিন্দের সঙ্গ যিনি করে গিয়েছেন তার কি আর অন্য কিছু ভালো লাগে? হ্যাঁ, এটাই তো সবচাইতে বড় বিপদ। কেন? সংসারের মায়া, পুত্র, পরিজন, আত্মীয় স্বজন আর কাউকেই সেই ব্যক্তির ভালো লাগে না। কেন? উনি অলরেডি পড়ে গিয়েছেন প্রেমে, ফেসে গিয়েছেন ফাঁদে। কার? গোবিন্দের ফাঁদে যে একবার পড়ে সে কি আর বেরোনোর কথা বলে? এ তো বিপদ, মহাবিপদ। সত্যি সে কারাবাস হবে তার, এবং সে ফেসে গিয়েছে। এর থেকে বড় বিপদ আর কি হতে পারে? হ্যাঁ, আর এমন বিপদ যেন ঘরে ঘরে জন্মায়, ঘরে ঘরে হয়, সেই কামনাই দূর থেকে আমরা করি যে আসুন ব্রজধামে ফাঁসুন, হাজতবাস করে যান। কেন? এই হাজতবাসের জন্যই তো যত তপস্যা সাধু মহাত্মাদের। আর সংসারের হাজতবাস, সবাই তো কেঁদে কেঁদে মরছে, সবাই সবার জন্য এক বিশাল মহাযুদ্ধ করছে সংসারকে নিয়ে। আর সেই যুদ্ধের অবসান যখন হয়ে যায় একটুখানি ব্রজধামে এসে, তখনই যেন এক সুখের সমুদ্র পায়। এটা কারাবাস মনে হলেও এক সুখের সমুদ্রে হাবুডুবু যখন খায় তখন আর সংসার ভালো লাগে না। তাই এই জগতের কারাবাস আর ভৌতিক জগতের কারাবাস, সাংসারিক কারাবাস অনেক পার্থক্য। তাই ভগবানের কাছে প্রার্থনা করি যেন এরকম কারাবাস ঘরে ঘরে হয়, ঘরে ঘরে সবাই যেন এই কারাবাসের জন্য আসতে চায়। কেন? এখানে আসলে তো আর সেই দুঃখ দেওয়ার কেউ থাকে না, শুধু সুখ আর সুখ, গোবিন্দের সঙ্গ পাওয়া যায়। আর যেখানে গোবিন্দ বসবাস করে সেখান ছেড়ে কি আর কখনো যেতে ইচ্ছে জাগে মনে? তাই সব উত্তর দিয়ে দিলাম আজকে, যে এমন বিপদ যেন আমাদের জীবনে আসে, এরকম প্রার্থনা করতে হবে, গোবিন্দকে ডাকতে হবে। তাহলে আসুন মিত্র, আমরা সেই প্রণ নিয়েই আজকের এই ভিডিওটি এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে হৃদয় থেকে আশীর্বাদ করবেন। রাধে রাধে।
ঘরে ঘরে।